আমার ছোট বোন সিদরাতুল মুনতাহা বর্ণ। গত এক বছরে আমরা আমাদের জমানো টাকা আজ ভারতের আগ্রাসনের ফলে বাংলাদেশে সৃষ্ট বন্যায় লক্ষ লক্ষ মানুষ অসহায় হয়ে পড়েছে। এই অসহায় মানুষের সাহায্যের প্রয়োজন। তাই আমি মাহি এবং আমার ছোট বোন সিদরাতুল মুনতাহা বর্ণ ব্যাংকে জমানো টাকা দিয়ে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে চাই। আমাদের মতো আপনারাও সবাই বন্যায় ক্ষতিগ্রস্ত অসহায় মানুষদের সাহায্যের জন্য এগিয়ে আসুন। আসসালামু আলাইকুম।